আজকে একটা ভিডিও দেখলাম, ডাক্তার ইউনূস বলছে যারা বিকাশের টাকা ফাড়া তাদের ফ্যামিলি নাকি মামলা মামলা দিব, সবাই জেল খাটবো। এই তোমাদেরকে বলি, প্রত্যেকটা প্রবাসী কলেজের ভাই বোনেদেরকে বলি, কেউ বাংলাদেশে টাকা পাঠাবে না, হুন্ডিতেও পাঠাবে না। হুন্ডিতে মানে বিকাশের টাকা মানে হুন্ডির টাকা মানে এগুলো কোথায় যা, ব্যাংকের মাধ্যমে যা। তো এই ডাক্তার ইউনূস বলো আর যে বলুক, সমানের বগুনো রাস্তায় ভিক্ষা বসা লইবা, তিন চার মাস হলে টাকা পাঠাইবা না, টাকা বন্ধ করে দিবা। আর এই সুযোগে ফ্যামিলি করে বলো, কোনো দেখিনি একটা ফ্যামিলিও আন্দোলন করতে কেউ কোনো একটা ভাই বোনে বললো না যে আমাদের জন্য তারা কষ্ট করে প্রতিটা প্রবাসী। তাহলে কেন এই কথাটা বললো? পনেরো দিন পরে ট্যাক্স দেওয়া লাগবো, বিয়ে করলেও ট্যাক্স দেওয়া লাগবে, বোর কাছে যাইলেও ট্যাক্স দেওয়া লাগবে, মার কাছে যাইলেও ট্যাক্স দেওয়া। হালার ফলে তুই কি টিয়া কামাই করস না তোর বার টাকা তোর মোবাইল চালা? মোবাইল তো সবাই পরিশ্রম করে চালা, আমরা পরিশ্রম করে চালাই। তাহলে প্রতিটা ভাইকে বলি, এই সুযোগে ফ্যামিলিকেও পরীক্ষা করো যে আমরা বা টাকা দিতাম না, আমরা তোমাদের জন্য কষ্ট করি, তাহলে কেন আমরা এত বছর পরে যাইয়া পনেরো দিনের বেশি থাকতে পারতাম না, ট্যাক্স দেওয়া লাগবে। তাহলে একটা পানির লোকও তো ফ্যামিলির মধ্যে প্রতিবাদ করলো না, কোনো একটা টোকাইও প্রতিবাদ করলো না। কিন্তু তোমাদেরকে বলতেছি রেমিডিস বন্ধ করে দাও, রেমিডিস বন্ধ করে দিয়ে হালার ফালার করে রাস্তার মধ্যে নামাই দাও ভিক্ষা করার জন্য রাস্তার মধ্যে। এই সুযোগে ফ্যামিলিরও পরীক্ষা করে, ফ্যামিলিও টাকার লোভ, ফ্যামিলি হইতে কেউ প্রতিবাদ করলো না, কেউ বললো না আমার বাবা কষ্ট করে আমার জন্য, কেউ বললো না আমার ভাই আমার ফ্যামিলির জন্য কষ্ট করে, কেউ বললো না বাপরা মারা বললো না আমার ছেলে ফলাবে না আমাদের জন্য কষ্ট করে, তাদের জন্য কেন কেউ আন্দোলন কেউ করে না? কিন্তু আমাদের ভাইরা, প্রতিটা ভাইরা বাংলাদেশের জন্য আন্দোলন করে জীবন চলে গেছে কিছু কিছু মানুষের। তাহলে তোমাদেরকে বলছি এটা বেঁধে ফেলাও, এটা টাকা বাংলাদেশে দিবে না, মানুষ খায় না মরুক, আর ব্যাংকে টাকা নাই, তাদের কাছে কি এক টাকা নাই? দুই মাস তিন মাস হলে তারা চলতে, তো না চলতে নাই, তোমাদের কিছু হয়ে গেলে তারা কিভাবে চলবো? তাহলে এই সুযোগে ফ্যামিলিরও নাচাই ছাড়াইবা প্রত্যেকটা ভাই।